এখন মানুষ ঠকানো মানে কি বলবো, একটা রিয়েল লাইফ বলো বা একটা কোনো কারোর সম্পর্ক বলো, ভালো সম্পর্কই বলো বা আমাদের youtube ই বলো, মানুষ ঠকানো কিন্তু ভুরি ভুরি, মানে হাজার হাজার। হ্যাঁ, কেন বলছি এই কথাটা অবশ্যই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে কেন বলছি। আর এই ভিডিওটা কিন্তু অত্যন্ত জরুরি, একটু প্লিজ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা নিয়ে চলে এলাম অন্য একটু অন্য রকমের video. অন্য রকমের video বলতে এটাই বলতে চাইছি যে মানুষ ঠকানো মানে নিজেদের সম্পর্কেই বলো, রিয়েল লাইফেই বলো, মানে youtube এই বলো, যেখানেই বলো, মানুষ ঠকানো কিন্তু প্রচুর চলে এসছে। আর এটার কারণ বলার কারণ এটাই যে তোমরা অনেকে দেখতে পাচ্ছ যে সাত দিনে এক হাজার সাবস্ক্রাইবার, দু মাসের মধ্যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট, এই যেই থাম্বনেলগুলো থাকে সেই থাম্বনেলগুলো তোমরা ক্লিক করে ভাবছো হ্যাঁ এগুলো আমাদেরও হবে, আমরাও পারবো, সেই থাম্বনেল ক্লিক করে কিন্তু তোমরা ভিডিওগুলো দেখছো, কিন্তু দেখে শেষ পর্যন্ত কি তোমাদের হচ্ছে? সাত দিনে এক হাজার সাবস্ক্রাইবার করতে পারছো না এক মাসে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারছো? যতই দুবার করে লাইভ করো, পারছো কি? জানি না আমার কথাটা বলা উচিত হচ্ছে কি না, কিন্তু এটাই, আমি হয়তো পারবো না এরকম থাম্বনেল দিয়ে video বানাতে পারবো না, তাতে আমার ভিডিওতে একশো views এসেই থেমে যাক বা দুশো। কারণ মানুষকে ঠকিয়ে, মানুষকে ভুল ভ্রান্তি ধরিয়ে সেটাকে video করে views আনা কোনো প্রয়োজন নেই আমার, আমি মনে করি। কারণ আমি এতদিন youtube এ যত video দিয়েছি আমি কোনো থাম্বনেলও ক্লিক বেট করিনি বা কোনো থাম্বনেল উল্টোপাল্টা দিয়ে ভেতরে সে ভিডিওটাতে প্রবেশ করেছে তখন দেখেছে না এই থাম্বনেলের সঙ্গে এই ভিডিওর কোনো ম্যাচই নেই, সেই রকম ধরনের কি video কিন্তু আমি দিইনি, আর আশা করছি কোনো দিন দেবও না। কারণ আমার ভিউজের দরকার নেই, আমার বন্ধুত্বর দরকার। কারণ তোমরা আমাকে যেইভাবে সাপোর্ট করেছো বা যেইভাবে এত বন্ধু পেয়েছি আমি, তার জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ এইভাবে সাপোর্ট করার জন্য। আর মিথ্যা ভুল video দিয়ে তাদের বন্ধুত্ব বা নষ্ট করা বা উল্টোপাল্টা কমেন্ট আমার কাছে আসা, সেগুলোর আমার কোনো দরকার আমি মনে করি না। তাতে আমার পঞ্চাশ জনই দেখুক আর একশো জনই দেখুক, সেই ভিডিওতে আমি views পাই আর না পাই বা ইনকাম করতে পারি আর না পারি। হ্যাঁ, এখন ইনকামের কম্পিটিশন, মানে সবাই ইনকামের দিকে যাচ্ছে যে আমাকে এই video থেকে এত ইনকাম করতেই হবে, এটা পারবো, তাহলে এই video দিয়ে এই থাম্বনেল দিয়ে সবাই ভিডিওতে দেখবে, আমার ইনকামটা সেই video থেকে, একটা video থেকে আমার একশো ডলার ইনকাম হয়ে যাবে। কিন্তু না, আমি সেটা করছিও না, করবও না। যারা আমার video রেগুলার দেখো তারা আশা করছি বুঝতে পারবে যে আমি কোনো ঠকিয়ে বা কোনো ভুল ভ্রান্তি ধরিয়ে video বানানো বা ভিডিওর ভেতরে ভুলভাল বলে সেটা হবে না, ফালতু সেটা বলে সেই ভিডিওটা বাড়ানো, সেই সব কিন্তু আমি কোনোদিনই করিনি আজ পর্যন্ত, আর ভবিষ্যতেও করব না। তাতে আমার একশো ডলার জমলো, পেমেন্ট পেলাম আর না পেলাম, যেটুকুই video দেওয়ার চেষ্টা করব তোমাদেরকে সঠিকটা দেওয়ার চেষ্টা করব, সঠিকটা তুলে ধরানোর চেষ্টা করব, যাতে তোমরা আমার video দেখে হয়তো আমার থাম্বনেল ভালো নয় বা আমি টাইটেল ঠিকঠাক ঠিকঠাক দিতে পারি না, আমার ভিডিওতে views নেই, কিন্তু যেটুকুই মানে আমি দিই একদম সত্যিটা দিই, সত্যিটাই তুলে ধরি, কাউকে ঠকাইনি আর ভবিষ্যতে ঠকাবো না। যেটা সত্যি কথা আমি সেটাই তুলে ধরি। সেই অনুযায়ী যদি তোমরা একটু কাজ করো, তোমরাও কিন্তু পারবে তোমাদের চ্যানেল খুব তাড়াতাড়ি মনিটাইজেশন অন করতে। সুতরাং আমার যারা video দেখে এসছো বা দেখেছো, সেই অনুযায়ী যদি তোমরা কাজ করো, অবশ্যই তোমরা কিন্তু তোমাদের চ্যানেল মনিটাইজেশন অন করতে পারবে। কারণ আমি যেইগুলো দেখিয়েছি আমার পুরো আমার সাথে ঘটা বা আমি যেগুলো নিজে উপলব্ধি করেছি সেগুলোই কিন্তু ভিডিওর মাধ্যমে তোমাদেরকে তুলে ধরেছি, সেগুলোই বোঝানোর চেষ্টা করেছি। একটাও কিন্তু বাড়িয়ে মিথ্যা কথা বলে বা কোনো কোথাও থেকে সাবস্ক্রাইব বাড়িয়ে বা এখান থেকে এই সেটিংস অন করলে এই হয়, মানে জানি না সেগুলো কেন, যাই হোক বাদ দাও, তাদের ব্যাপার তারা করে, আমার ব্যাপার আমি করি। তাহলে তো আমি আমার মতো, আর সবারই মতো হতে গেলে তো আমি এতদিনে অনেক কিছুই করে ফেলতাম। যাই হোক, আমার পপুলারিটির দরকার নেই, আমার পেমেন্টেরও দরকার নেই, আমি যেটুকু জানি সেটুকু দিয়েই তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করি। আর হ্যাঁ, আমার চ্যানেলটা প্রথমে ভ্লগ ছিল, আমার কিন্তু চ্যানেলটা youtube ক্যাটাগরির মানে youtube রিলেটেড টেক video দেওয়ার চ্যানেল ছিল না। যেহেতু আমি ভ্লগ করে এসেছি প্রথম থেকে, আমার চ্যানেলটা গিয়ে দেখতে পারো একটু। তো যখন আমার গুগল অ্যাডসেন্স পিন পেলাম বা আমার চ্যানেলটা মনিটাইজেশন হলো না, তখন দেখছি youtube রিলেটেড যে ভিডিওগুলো দিচ্ছি সেগুলোতে বেশি views হচ্ছে, মানুষ সেগুলো দেখছে, সেগুলো থেকে বেশি কমেন্ট পাচ্ছি। তখন কি হলো, তখন এটা বুঝতে পারলাম যে youtube আমাকে সাজেস্ট করছে যে youtube রিলেটেড video মানে টেক ভিডিওগুলো বানাতে। তো তারপর থেকে আমি আজ পর্যন্ত টেক ভিডিওই, আমি youtube রিলেটেড ভিডিওই বানাচ্ছি। তাতে আমার one K, two K, four K, five K, ten K, eleven K যাই হয়, মানে যেটুকুই হয় আমি সেটুকুই আমি শান্তি যে না ঠিক আছে আমি প্রত্যেক দিন video দেব, যেটুকুই মানুষ দেখবে তাদের উপকারের জন্য আমি যেটুকু পারবো সেটুকুই করব, কিন্তু কাউকে ঠকাবো না। তো আমার ভিডিওতে প্রত্যেকটা ভিডিওই কিন্তু রিয়েল থাকে, একটাও ফেক বাড়ানো কিচ্ছু থাকে না। আমি নিজে সেটা নিজে যখন অন্য কারোর video থাম্বনেলটায় ক্লিক করে দেখতে যাই না, তখন যখন দেখি ভেতরে পুরো ভুল, তখন আমার নিজের মনটাতে এটা শান্তি হয় বা নিজের মনটাতে এটা হয় না, আমি উল্টোপাল্টা থাম্বনেল টাইটেল দিয়ে তো মানুষকে ভুল ভ্রান্তি ধরিয়ে সেই ভিডিওতে ঢুকিয়ে নয় সেটা হ্যাঁ, মানে যেটা নয় সেটাকে হ্যাঁ করানোর কোনো আমার দরকার নেই। আমি তখন নিজেকে মনে করি না, আমি যেটুকু দিই আমি ঠিকটা দিই। আমার নিজেকে সেটাতে মনে হয় যে দরকার নেই আমার পেমেন্টের বা দরকার নেই আমার ভিউজের, আমার যেটুকুই আছে সেটুকুই আমার জন্য অনেকটাই, কারণ আমি মানুষকে ঠকাই না। আমি যেটুকু নিজে জানি আমি সেটুকুই মানুষকে বলার চেষ্টা করি। তো অনেক কথাই বলে ফেললাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা কী ধরনের video চাইছো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে কালকে নতুন দিনের সাথে নতুন একটা video নিয়ে। সবাইকে টাটা।